সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা সবথেকে সহজ পদ্ধতি ফলো করে ভগ্নাংশের কাজ করতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে সকল প্রকার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, তাহলে চলুন আমরা মাইক্রোসফট অফিস word এ চলে যাই। আমি আমার কম্পিউটারে থাকা মাইক্রোসফট অফিস word সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। খেয়াল করেন, আমার সামনে যে ভার্সনটি ওপেন হয়েছে সেটি হচ্ছে অফিস 2007। আপনাদের যে ভার্সনটি আছে সেটা আপনারা ইউজ করবেন। আমি যে নিয়মটি আপনাদের এখন দেখাবো সেটা কিন্তু সকল ভার্সনের জন্যই প্রযোজ্য। এখন আমি আমার ভিডিওর মূল কাজটি শুরু করছি। খেয়াল করেন, প্রথম অবস্থায় আপনি কিবোর্ডে অল্টার চাপ দিয়ে ধরে কিবোর্ডের প্লাস চিহ্ন যেটা আছে সেখানে একটি চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার সামনে কিন্তু এই ইকুয়েশন অপশনটি চলে আসবে। এই ইকুয়েশন অপশনটি আসার পরে আপনি কাজ শুরু করবেন। অর্থাৎ আমি শর্টকাট কমান্ডটা কিন্তু এই ইকুয়েশন অপশনটি নিয়ে আসলাম। যদি আপনাদের জানা না থাকে তাহলে অবশ্যই আপনারা এই নিয়মটি শিখে নেবেন। এখন আমি কিবোর্ডে চাপছি 37/52 লেখার পরে কিবোর্ডে আপনি জাস্ট স্পেস চাপ দিবেন। স্পেস চাপ দেওয়ার সাথে সাথে দেখেন আপনি এটা কিন্তু ডিভাইডেড হয়ে গেছে, অর্থাৎ ভগ্নাংশে রূপ নিয়েছে, উপরে এবং নিচে দুই ভাগে চলে আসছে। এখন মনে করেন আপনার একটা স্পেস দেওয়া প্রয়োজন, এখানে একটা স্পেস দিলাম, একটু গ্যাপ হয়ে গেল। এখন মনে করেন আপনি এখানে একটা প্লাস চিহ্ন ব্যবহার করবেন, আমি এখানে প্লাস চিহ্ন দিলাম। দেওয়ার পরে আপনার একটা স্পেস দিবেন, দিলাম। এখন মনে করেন আপনি আবারও সেম প্রসেসিং করে কিছু লেখা আপনার প্রয়োজন। সাপোজ আমি ধরলাম 24/81, কিবোর্ডে জাস্ট স্পেস দেওয়ার পরে এটা কিন্তু ডিভাইডেড হয়ে গেল। দেখেন কত শর্টকাট নিয়ম, কোনো প্যারা নাই, খুব সহজে কিন্তু কাজগুলো আপনি করতে পারছেন। এর থেকে সহজ কোনো পদ্ধতি আছে কিনা আমার জানা নাই, যদি থাকে জানাবেন। এখন মনে করেন আপনি এই যে লেখাগুলা, এখানে যে লেখাগুলো আমি লিখছি সেটা কিন্তু ইংলিশ ফন্টে আছে। আমি চাচ্ছি এই কাজগুলোকে বাংলা ফন্টে রূপান্তর করতে, অর্থাৎ এই যে ভগ্নাংশের কাজটা ইংলিশে আসলো, আমি ইংলিশকে বাংলায় রূপান্তর করব। তার জন্য কি করবেন, সর্বপ্রথম আপনি খেয়াল করেন এই যে কর্নারে এখানে একটি ক্লিক করবেন, ভালো মতো খেয়াল করেন এই যে থ্রি ডট, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে পুরো লেখাটা কিন্তু আপনার সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার পরে আপনি চলে আসবেন এই পাশে, খেয়াল করেন এই যে এখানে ভালো মতো খেয়াল করেন, এটা কিন্তু ডিজাইনের অপশন, ডিজাইন অপশনের থেকে ABC অথবা নর্মাল টেক্সট থাকতে পারে, অথবা ABC normal text, যে কোনোটা লেখায় থাক আপনি সেখানে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করার পরে এটা কিন্তু নর্মাল টেক্সটে চলে আসলো আপনি ইকুয়েশনটা। এখন কি করবেন, সিলেক্ট থাকা অবস্থায় এই হোমে চলে আসবেন। খেয়াল করেন হোমে ক্লিক করে জাস্ট আপনি এখান থেকে ফন্ট চেঞ্জ করে দিবেন। আমি দিব সুতু এমজে, এর জন্য আমি ফন্ট এখানে কার্সর রেখে লিখছি কিবোর্ডে SUT, লেখার সাথে সাথে দেখেন আমার পূর্ণ যে সুতু এমজে লেখাটা শু করছে। এখন শুধু আপনি কিবোর্ডে এন্টার প্রেস করুন। এন্টার প্রেস করার সাথে সাথে কিন্তু এটা আপনার বাংলা রূপ নিল। এরকমভাবে আরও অনেক কাজ আপনি শর্টকাট নিয়মে করতে পারবেন। যদি এরকম আরও শর্টকাট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ভিডিওটি যদি আপনার একটু উপকার এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে।